Hare Krishna, Radhe Radhe. Hello family, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। এই ভিডিওটা হলো আমাদের পাঁচলা রঘুদেবপুর বটতলার দোল উৎসবের ভিডিও। আমাদের পাড়ায় বলতে গেলে প্রত্যেক অনুষ্ঠানই হয়ে থাকে, সব পুজোই হয়ে থাকে, তবে দোল উৎসবও আমাদের একটা ভালোবাসার উৎসব। এই উৎসবের সময় আমাদের পাড়া পুরো আলোকিত হয়ে থাকে। আর এটা হলো আমাদের অধিবাসের প্রথম দিন, মানে প্রথম দিন যে আমাদের অধিবাস হয় সেই দিনের ভিডিও। কত সুন্দর লাগছে না? আমাদের পাড়াটা পুরো আলোয় সেজে উঠেছে। আমরা বেরিয়েছিলাম একটু, এখন ফিরছিলাম। তারপরে আমি গিয়ে একটুখানি কুঞ্জর ওখানে ভিডিও করলাম। আমার সাথে তনু ছিল, আমি তনু দুজন মিলে একটু হাসাহাসি করছিলাম, ছোটোবেলার দিনগুলোর কথা মনে করছিলাম। আমাদের ছোটোবেলার দিনগুলো আলাদাই সুন্দর আর শান্তির ছিল। হয়তো তখন এরকম ফটো ভিডিও তুলতে পারতাম না বা করতে পারতাম না, তবে নিজেদের মধ্যে অনেকটা ভালো লাগা থাকতো। আর এখন এগুলোকে আমরা ক্যামেরা বন্দি করতে পারছি। এটা দোল উৎসবের দ্বিতীয় দিন, যেদিন হরিনাম সংকীর্তন হচ্ছিল এখানে। সেদিন আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু তারপরের দিনে সারা রাত গান হবে, তাই আমরা বেশিক্ষণ না থেকে সেই দিন কিছুক্ষণ থেকে গান শুনে তারপরে যে যার বাড়ি চলে গিয়েছিলাম, যাতে আমরা তার পরের দিন মানে তিন নম্বর দিন, এটা দ্বিতীয় দিনের ভিডিও, তিন নম্বর দিন যাতে আমরা সারা রাত সবাই মিলে আবার আগের মতো কাটাতে পারি, হরিনাম সংকীর্তন শুনতে পারি, আনন্দ করতে পারি। আর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। এটা ছিল আমার সোনামাকে নিয়ে ঘুরতে যাওয়ার একটা ভিডিও, সোনামাকেও একটু ঘুরিয়ে আনছিলাম। আর এই ভিডিওটা ছিল তিন নম্বর দিনের আমাদের ভিডিও। এখন আমি সোনামাকে নিয়ে যাচ্ছি, ও তো রাত্রি জাগতে পারবে না, তাই ওকে নিয়ে একটু সন্ধ্যা সন্ধ্যা ঘুরে আসছি। সন্ধ্যাবেলায় ও যেহেতু জেগেছিল, কিছুক্ষণ পরেই ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে, তাই সন্ধ্যাবেলা ওকে নিয়ে একটু হরিনামের ওখানে ঘুরে এলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হলো আমাদের ওই তিন নম্বর দিনের রাতের ভিডিও। ওই যে আমার এদিকে দেখতে পাচ্ছ, ওকে একদম নতুন দেখছো, ও এসেছে কলকাতা থেকে, আমার ছদ্দিদার বাড়ি থেকে। ছদ্দিদার নাতনি ওটা, আমার বন্ধু দিদি সব বলতে পারো, খুব ভালো একজন।
আর ও এসেছিলো, ও তো কখনো গ্রামে এইভাবে হরিনাম বা কিছু দেখেনি, তো ওকে নিয়ে এসেছিলাম। ও ও খুব আনন্দ করেছে, ও নিজেও বলেছে ও ওর খুব ভালো লেগেছে। আর এটা হলো আমাদের প্রথম যে দল উঠেছিল তার ভিডিও। আর আমরা তখন একটু আনন্দ করছিলাম সব বন্ধুরা মিলে। আর রাত্রিবেলায় যিনি উঠেছিলেন কীর্তনিয়া, ওনার গান আমরা শুনেছি, অনেক আনন্দও করেছি, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো।
রাধা কুণ্ড গিরে রাধা যমুনার ধারে ধারে তমালের চলে রে আমার মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের উলুধ্বনি। চলে রে মন বৃন্দাবন।
এটা ছিল ভোরবেলার ভিডিও। ভোর তখন সাড়ে চারটে নাগাদ, তখন আমাদের হরিনাম প্রায় শেষের দিকে, তখন হচ্ছিল চাঁচর পুজো। আর এটা হলো আমাদের যেখানে হরিনাম হয় স্কুল মাঠে, তার ঠিক অপোজিটেই একটা জলা আছে, সেই জলার মধ্যেই এই চাঁচর পুজো হয়। আর সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম। খানিকক্ষণ পরে শুরু হবে আমাদের আনন্দ করার সময়।
দুহাত তুলে বললে কৃষ্ণ, পূর্বের তোর সাধের
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন, হরি বলে বাহু তুলে নাচরে মন, হরি বলে।
আমরা কেউই সময়কে ধরে রাখতে পারবো না, সময় আসবে আবার চলে যাবে। যেই সময়টা আমরা আনন্দ করার সুযোগ পাচ্ছি সেই সময়টাকে নষ্ট না করে আমাদের আনন্দ করা উচিত, মন খুলে আনন্দ করা উচিত। আর যাই হোক, দেখতে দেখতে এটা হলো আমাদের চতুর্থ দিন। তো চতুর্থ দিনের বিকালের ভিডিও এটা। আমার দিদুন, সোনামা, ওই যে গুনগুন, আমার একটা ছোট্ট বোন, কাকিমার মেয়ে, ওরা সবাই মিলে হরিনাম শুনছে। আর এই দিন ভোগের গান হচ্ছিল। আর ভোগের গান এখানে আমাদের গান শঙ্কর দাস, মানে আমাদের কাকাই হয়, আমরা সবাই ওনাকে চিনি আর আমাদের ওনার গান খুব ভালোও লাগে। আর এই যে আমার পাশে দেখছো, এটা হলো বৃষ্টি, আমার ছোটোবেলার বন্ধু, বোন হয়। যাই হোক, আমরা বন্ধুর মতোই সব কথা সবাইকে শেয়ার করি, আর মানে দুজন দুজনকে শেয়ার করি। আর এটা হলো ওদেরকে বসিয়ে আসার পরে, মানে আমার দিদুন, সোনামা ওদেরকে বসিয়ে আসার পরে আমরা একটুখানি আরও যে আমাদের বন্ধু ছিল তাদেরকে খুঁজতে যাচ্ছিলাম। একসাথে যেহেতু থাকবো আমরা বিকালটা, আজকেই আমাদের ভোগের গান হলেই আমাদের হরিনাম দোল উৎসব শেষ, আবার একটা বছরের অপেক্ষা। তো
সৌমি, তনু ওরা সবাই চলে এসেছে। এবারে আমাদের ভিডিওটা স্টার্ট করি, কারণ ব্লগে দিতে হবে যেহেতু। এখানে বড্ড রোদ লাগছে, আমার বন্ধু তো ছিলই। দাঁতগুলো কিরকম হলুদ হলুদ লাগছে। তনু তো বুকোড়াই খালে। এইসবগুলো যদি আমি ব্লগে দেবো না, কথাগুলোও থাকবে না, আমি এমনি নর্মাল ভয়েস দেবো।